হ্যালো কমার্সিয়ানরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই উপরওয়ালার রহমতে ভালোই আছো। তো আমাদের ভর্তি যুদ্ধে যদি খুব ভালো কিছু একটা করতে হয়, তোমরা কি জানো যে কোন টার্মটা বা কোন বিষয়টা সবচেয়ে বেশি উপকারী, যেটা যেটা যদি আমাদের সবার মধ্যে থাকে তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না একটা ভার্সিটি সিট থেকে? তোমরা কি সেটা জানো? এখন অনেকেই বলবে হ্যাঁ পড়তে হবে ভালো করে, অ্যাকাউন্টিং ভালো করে পড়তে হবে, ফিনান্স ভালো করে পড়তে হবে, ইংলিশ ভালো করে, কোনো কিছুই না। আমাদের যদি পরীক্ষার মধ্যে ভালো একটা মার্কস পেতে হয় তার জন্য দরকার পড়া ভালোভাবে মনে রাখা। আর পড়া ভালোভাবে মনে রাখার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি রাখতে হবে সেটি হচ্ছে Focus. এই Focus সিস্টেম এভাবে কাজ করে যে সহজেই একটা মানুষকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু পর্যন্ত এগিয়ে নিতে সহায়তা করে। যদি তোমার কাছে শুধুমাত্র Focus থাকে, আমি তোমাকে গ্যারান্টি দিলাম যে আমি Priyonti জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স ডিপার্টমেন্টে তোমাকে গ্যারান্টি দিলাম যে যদি তোমার শুধুমাত্র Focus থাকে তাহলে তোমার ভার্সিটির একটা সিট থেকে কেউ রক্ষা করতে পারবে না। অবশ্যই ফোকাসের সাথে তো পড়তেই হবে। তুমি যদি তোমার পড়াশোনায় Focus দাও, ভালো করে পড়ো, দেন একটা সিট পাবে। শুধুমাত্র Focus রাখলে কিন্তু কোনো কিছু হবে না, অবশ্যই ফোকাসের সাথে তোমাকে ভালোভাবে পড়াশোনাটাও করতে হবে। এখন আমি বারবার ফোকাসের কথা কেন বলছি, চলো একটা গল্প দিয়ে শুরু করা যাক। Focus সিস্টেম গল্প না, জাস্ট ডিসকাশন করবো আর কি, যে Focus সিস্টেম আমাদের ব্রেনের মধ্যে এমন একটা এফেক্ট ফেলে যার ফলে পড়া দ্রুত আমাদের মুখস্থ হয়ে যায়। যদি তোমার Focus থাকে তাহলে যে পড়াটা পড়তে তোমার 2 ঘন্টা সময় লাগবে, যদি খুব বেশি মনোযোগিতার সহিত পড়ো তখন তোমাকে কি করতে হবে, যে Focus যদি থাকে তুমি অল্প সময় দিয়েও ভালো একটা কিছু মানে ভালোভাবে পড়া কম সময়ের মধ্যে ফোকাসের জন্য শুধুমাত্র তুমি পড়তে পারবে, যার ফলে তোমার সময় বেঁচে যাচ্ছে, অনেক কিছু পড়তে পারছো এবং পরীক্ষার মধ্যে মনেও থাকবে যদি তোমার ফোকাসটা থাকে। কিন্তু দৈনন্দিন জীবনে আমি যখন অ্যাডমিশনের সময় ছিলাম আমার Focus খুবই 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 কি বলবো যে নড়চড় হয়ে যেত। কেন নড়চড় হয়ে যেত? কেননা বাহ্যিক এমন অনেক বিষয় ছিল যারা আমার এই ফোকাসটিকে এফেক্টেড করতো, অ্যান্ড যার ফলে পড়া ভালোভাবে মুখস্থ হতো না। পড়তে বসলে সারা দিন দুনিয়ার কথা ভাবতাম, সুইজারল্যান্ডে কখনো চলে যেতাম, কোরিয়াতে কখনো চলে যেতাম, কখনো দাদার বিয়ে, বোনের বিয়ে, এসব কিছুতে চলে যেতাম। অ্যান্ড যখন আসতাম দেখতাম আরে দেরি হয়ে গিয়েছে, আমার তো এত কিছু পড়ার ছিল, কোনো কিছুই তো পড়তে পারিনি। তাই অবশ্যই অবশ্যই ভর্তি যুদ্ধে তোমার Focus বাড়ানোর জন্য কি কি করা উচিত এবং Focus সিস্টেম ধরে রাখার জন্য কি কি করা উচিত অবশ্যই জানা উচিত। কেন তোমার যদি Focus থাকে তাহলেই ভালো করে পড়তে পারবে, আর ভালো করে পড়তে পারলে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি সুযোগ পাবে। সো দেখে নাও Focus সিস্টেম না থাকার যে ভুলগুলো আমাদের মধ্যে সবসময় হয়, যে Focus সিস্টেম কেন থাকে না, সেটা হচ্ছে পড়তে বসলে মন উড়ু উড়ু করে। আমি নিজেই বলি, সন্ধ্যা 7টা বাজে পড়তে বসতাম, দেখা যেত কি ওইখানের মধ্যে 12টা 1টা পর্যন্ত পড়তাম, ধরো এই ধরনের একটা পড়ার টাইম আমার ছিল। সো যখন সেই ইন্টার থেকে বা এইচএসসি থেকে এরকম এসএসসি এইচএসসি থেকে, সো দেখা যেত কি যে পড়তে বসতাম, আমি চলে যেতাম কোরিয়াতে, আমি চলে যেতাম পরীক্ষার হলে, পরীক্ষার পরে কি করব, ঘুরতে যাব, শিলংয়ে যাব বা হচ্ছে রাঙামাটি যাব, বা ভাবতাম কালকে কি দিয়ে ভাত খাবো, বা ভাবতাম মা মাংস রান্না করেছে, জলদি জলদি ভাত খেয়ে ঘুমিয়ে পড়তে হবে, আরও ঠান্ডার একটা সময় ছিল সেই টাইমে। বা এটা ভাবতাম যে আমার বিয়ে কখন হবে, ফ্রেন্ডের বিয়েতে কখন যাব, কোন লেহেঙ্গাটা পরবো দাদার বিয়েতে, কোন লেহেঙ্গাটা পরবো বোনের বিয়েতে, এ ধরনের হাবি জাবি মেয়েদের মাথায় যা আসে পড়তে বসলে আমি শুরু করতাম। দেখা যেত কি 7টা বাজে বসতাম, এরপর যখন কল্পনা থেকে বেরোইতাম দেখতাম 10টা বেজে গিয়েছে। আয় হায়, আমার তো পড়াই শেষ হয়নি, আমি তো আশেপাশে ঘুরতে ঘুরতেই অবস্থা খারাপ। সো এই জন্য আমি একটা ট্রিক্স ফলো করতাম, সেটি হচ্ছে আমি পড়তে শুরু করতাম যখনই বাজে চিন্তা মাথায় আসতো বা এইসব উল্টাপাল্টা চিন্তা যখন মাথায় ঢুকতো তখন করতাম কি, উঠে যেতাম, উঠে বইটা নিয়ে হেঁটে হেঁটে পড়তাম, অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে পড়তাম। হেঁটে হেঁটে পড়ার ফলে কি হয় যে উল্টাপাল্টা যে চিন্তাগুলো মাথায় আসছিল সেগুলো তখন কিছুক্ষণ সময়ের জন্য রিডিউস হয়ে যায়। বা এরপর যখন টায়ার্ড হইতাম আবার বসে পড়তাম এই জিনিসগুলো। এরপর তো তোমাদের একটা গাইডলাইন ভিডিওতে আমি বলেছি যে তোমাকে অবশ্যই 25 মিনিট বা 30 মিনিটের পরপর একটা ব্রেক দিতে হবে। এর ফলে কি হয়, মনে যে বাজে চিন্তাগুলো আসে সেগুলো আসে না। ও বিএফকে সময় দিতে হবে, জিএফকে সময় দিতে হবে, মেসেজ না দিলে এখন রাগ করে ফেলবে, না এখনই এটা পাঠাইতে হবে, এখন একটা I love you text পাঠাইতে হবে। এই জিনিসগুলো পড়তে বসলে যখন করে তখন উঠে যাবে, উঠে গিয়ে ঠিক আছে আমি পরে সময় দিব, আমার এখন এটা পড়তে হবে, জাস্ট নিজেকে এটা বুঝাবে, হেঁটে হেঁটে পড়বা বা 30 মিনিট পর পর নিজেকে একটা ব্রেক দিবা। আর ওই ব্রেকে মোবাইল ধরো না দয়া করে, কেননা মোবাইল বা সোশ্যাল মিডিয়া বা মোবাইলের যে সব যে ডিসপ্লে বা যেটাই বলো না কেন সব কিছু আমাদের এই Focus সিস্টেম নষ্ট করতে সহায়তা করে, কেননা এগুলো আমাদের ডোপামিন ডিটক্স নিঃসরণে সহায়তা করে। ডোপামিন ডিটক্স কি? যে জিনিসটা মানে ডোপামিন নিঃসরণে সহায়তা করে। সো ডোপামিন কি? যে জিনিসটা মানে আমাদের দৈনন্দিন জীবনে এমন এমন কিছু জিনিস আছে যেগুলোর ফলে আমাদের ব্রেনের যে হরমোন আছে ডোপামিন নামক, সেটা বেশি নিঃসরিত হয়। এই কেন নিঃসরিত হয়? কেননা কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের খুবই প্রলুব্ধকর বা টেম্পটিং মনে হয়, ব্রেন সহজে সেগুলোকে অ্যাডাপ্ট করে, এর ফলে ডোপামিন নিঃসরণ হয় অ্যান্ড আমাদের ভালো লাগে অ্যান্ড ওই কাজটা বারবার করতে মনে হয়, ইচ্ছে হয়। সো তার জন্য যে মোবাইল ফোন যেটা আছে, আমরা যেটা ইউজ করি মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া বলো, এই জিনিসটা আমাদের এই ডোপামিন নিঃসরণে সহায়তা করে। সো আমরা বারবার ওই কাজটা করার জন্য বারবার ছুটে যাই, না ঠিক আছে একটু টেক্সট নিলাম, সোশ্যাল মিডিয়া একটা লাইক পড়েছে, লাইকটা দেখে আসি একটু, এই ডোপামিনের কারণে এই জিনিসটা হয়। সো ডোপামিনকে এখন একটা ডিটক্স দিতে হবে। কিভাবে করতে পারো? যখন তুমি পড়তে বসবে মোবাইলটা মায়ের হাতে দিয়ে আসবে। এখন বর্তমানে প্রযুক্তির সময় নিয়ে যে দেখা যায় কি যে ম্যাক্সিমাম পড়ায় আমার কিসের মধ্যে থাকে, মোবাইলের মধ্যে থাকে। অ্যান্ড আমি তোমাকে এটা সাজেশন দিতে পারবো যে তুমি হচ্ছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব অফ করে দাও, যেমনটা আমি করেছিলাম। বাট অনেক সময় দেখা যায় কি, যারা আমরা অনলাইনে কোর্স করি, ম্যাক্সিমাম নোটিফিকেশন, ম্যাক্সিমাম তোমার হচ্ছে কি বলবো যে গাইডলাইন বা অ্যাডভাইস বা টপিকস সবগুলো মোবাইলের মধ্যে থাকে। তো এই জায়গায় আমরা করতে পারি কি যে সোশ্যাল মিডিয়ার একটা অ্যালগোরিদম আছে, আমরা জানি, আমরা যা বেশি সার্চ করি সোশ্যাল মিডিয়া আমাদের সেই জিনিসগুলোই বেশি দিতে থাকে। সো তুমি যখন ভিডিওস দেখবা, তুমি পড়াশোনা রিলেটেড ভিডিওস দেখবা, তুমি যখন নিউজ ফিড স্ক্রোল করবা, তুমি পড়াশোনা রিলেটেড নিউজ ফিড স্ক্রোল করবা, তাহলে ফেসবুক কি করবে, তোমাকে সেই জিনিসগুলোই দিবে। তোমাকে কি করবে ফেসবুক, তোমাকে সেই জিনিসগুলোই দিবে, যে সেই জিনিসগুলোই প্রোভাইড করবে যেগুলো পড়াশোনা রিলেটেড, পড়াশোনার ভিডিওস রিলেটেড। সো যার ফলে তুমি যখন ফেসবুকের জন্য যদি 5 মিনিটের জন্য সময় ব্যয় করো, যেটা তোমাকে ডোপামিন নিঃসরণে সহায়তা করতেছে, বা তুমি যদি মোবাইল 5 মিনিটের জন্য ধরো, তোমাকে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পড়াশোনা রিলেটেড বিষয়গুলাই দিবে। 5 মিনিট সময় নষ্ট করলে সে 5 মিনিটটাও পড়াশোনার মধ্যে সময় নষ্ট করো। এটা একটা ট্রিক্স যেটা আমি ফলো করতাম, তোমরা চাইলেও ফলো করতে পারো। আরেকটা বিষয় থাকে কি যে দরকার হলে যাদের মোবাইল তেমন একটা ম্যান্ডেটরি হচ্ছে না, তারা চাইলে মোবাইলটাকে একটু দূরে পাঠিয়ে দিতে পারো, কোনো একটা ড্রয়ারের মধ্যে বন্ধ করে দিতে পারো, মা বাবার কাছে গিয়ে জমা দিয়ে আসতে পারো। যদি মনে হয় যে গার্লফ্রেন্ডের টেক্সট আসলে, বয়ফ্রেন্ডের টেক্সট আসলে মা দেখে ফেলতে পারে, তাহলে একটু নিজের থেকে অনেকটা দূরে রেখে এসো, যাতে মোবাইল নিতে হইলে তোমাকে অনেকটা উঠে গিয়ে দেন মোবাইল নিয়ে আসতে হয়। সো মানুষ তো অলস প্রিয়, আমরা উঠে মোবাইল আনবো এই জিনিসটার কাজটা খুবই কম করতে চাই। সো তুমি ওই জিনিসটা থেকে নিজেকে বিরত রাখতে পারবে। ফুল টাইম পড়ার মধ্যে, প্রোডাক্টিভ কিছুর মধ্যে তোমার Focus সিস্টেম বাড়তে অবশ্যই অবশ্যই সহায়তা করবে। তো যেটা বললাম, এটার ফলে তোমার কি হবে, ডোপামিন ডিটক্স হবে, তোমার ওই জিনিসটা নিঃসরণের ফলে যে সোশ্যাল মিডিয়া বারবার যেতে ইচ্ছা হয়, তুমি পড়ার মধ্যেও যদি আনন্দ খুঁজে নিতে পারো, লাইক যদি আমি 5টা চ্যাপ্টার শেষ করি, আমি নিজেকে একটা ট্রিট দিব, আমি যদি এই চ্যাপ্টারটা শেষ করতে পারি আমি গিয়ে ভাত খাবো, বা এই ধরনের কিছু টার্গেট রাখবে যে এটা শেষ করার পরে ভাত খেতে যাবো, আজকে মাংস রান্না করেছে মা। সো এই জিনিসগুলোর প্রবণতার ফলে যখন হ্যাপিনেসের ফলেও তুমি হচ্ছে পড়তে বসবে, তোমার পড়াটা শেষ হবে। সো তোমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে Focus সিস্টেম বাড়ানোর জন্য এগুলো সহায়তা করে। সোশ্যাল মিডিয়া যেটা তোমাকে এফেক্টেড করতেছে সেটাকে কিভাবে ম্যানেজ করে যায় অবশ্যই আমি তোমাদেরকে অলরেডি আলোচনা করে দিয়েছি। যত বেশি সোশ্যাল মিডিয়ায় সময় তুমি নষ্ট করবে তত তোমার Focus সিস্টেম কি হবে, ডাউনে যাবে, আপে যাবে না। আর Focus না থাকলে পড়াশোনা তোমার মুখস্থ করতে বা মনে রাখতে কিন্তু খুবই হ্যাসেল হবে, তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যেতে পারো। সো তোমার অবশ্যই Focus সিস্টেম ঠিক রাখার জন্য তোমাকে এই সোশ্যাল মিডিয়ার সাইডটা থেকে দূরে রাখতে হবে। এখন দূরে তো রাখা যায় না, কেননা সব টপিক তো মোবাইলের মধ্যে থাকে, আর মোবাইলে ঢুকলেই কে ফটো ছেড়েছে, কার কি হয়েছে, বা ভিডিও স্ক্রল করতে করতে সময় চলে যায়। এটা থেকে দূরে রাখার জন্য কি করতে হবে, ওই যে বললাম নিউজ ফেসবুকের অ্যালগোরিদম তোমাকে সেটাই দিবে যেটা তুমি বারবার দেখছো। তুমি পড়াশোনা রিলেটেড ভিডিওসগুলো দেখো বারবার, তুমি নিউজ ফিডে পড়াশোনা রিলেটেড সব কিছু দেখো, তোমাকে কি করবে ফেসবুক ওগুলোই প্রোভাইড করবে। সো তুমি ফেসবুকে যদি সময়ও নষ্ট করো, তুমি এগুলো দেখেও কিছু শিখতে পারবে। এরপর যেটা আসছে সেটা হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার পর আমি কি করব সেটা নিয়ে চিন্তা করতে করতে দেখা যায় কি যে আজকে যে পড়তে হবে, তোমাকে আজকের পড়া নিয়ে যে ভাবনা আছে এই জিনিসটা তোমরা ভুলে যাও। পরীক্ষা শেষে আমি এটা করব, পরীক্ষা শেষে আমি ওইদিকে যাব, পরীক্ষা শেষে আমি এই কাজটা করব, এই জিনিসগুলো পড়ার টেবিলে তুমি যখন বসো বাদ বাকি সময় কোনো চিন্তা না, পড়ার সময় বসলেই এই জিনিসগুলো নিয়ে চিন্তা তোমার বেড়ে যায়। যার ফলে কি হয়, পড়তে হবে, আমার পড়লে একটা টানা পড়লে আমার ফোকাসের একটা বিষয় আসবে, যার ফলে আমি খুব সহজেই আমি কি করতে পারি যে পড়াগুলোকে ভালোভাবে শেষ করতে পারবো। এই জিনিসটা আর কাজ করে না, যখন ভাবনার জগৎ থেকে ফিরি তখন আর পড়তেও ইচ্ছা করে না। সো এই জিনিসগুলো যাতে সাইড করতে পারো, এই জিনিসগুলো থাকলে কি করবে, ওই যে প্রথমেই বললাম হেঁটে হেঁটে কিছুক্ষণ পড়বে, বসবে, দেন রিভাইজ করবা। আর একটা বিষয় তুমি করতে পারো, সেটা হচ্ছে বেশি বেশি করে লেখা লিখতে পারো। তুমি যখন বেশি লিখবে, তোমার তো ডিউ রিটেনের জন্য খুব ইম্পর্টেন্ট, তুমি যখন খাতায় বেশি বেশি করে লিখবে তখন দেখা যাবে কি এটাও তোমার Focus সিস্টেম বাড়াতে সহায়তা করে, তোমার হাতে লেখা ফার্স্ট করবে, তোমাকে মনোযোগী, অতিরিক্ত মনোযোগী হতে সহায়তা করবে। এছাড়াও আমরা তো আছি, আমরা তোমাদের জন্য আরও 3টা কোর্স নিয়ে এসেছি 2024, 25 এবং 26 ব্যাচের জন্য। সো এখানের মধ্যে যে সকল গাইডলাইন, ভিডিওস, এক্সাম তোমাদের নেওয়া হবে সেটার জন্য তোমরা পড়বে, আর পড়াশোনায় থাকলে তোমাদের Focus সিস্টেম অবশ্যই অবশ্যই বাড়বে। যেমন দেখো 2024 ব্যাচের জন্য আমরা 100+ রেকর্ডেড ক্লাস এবং 100+ এক্সাম নিয়ে এসেছি। সো দেখা যাচ্ছে কি যখন তুমি এই রেকর্ডেড ক্লাসগুলো করবে, তুমি পড়াশোনা রিলেটেড সব বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবে যে আচ্ছা এই এই টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসে, এগুলো স্কিপ করা যায়। আর যখন তুমি পড়াশোনার মধ্যে বেশি থাকবে যে না আমাকে এক্সাম দিতে হবে, এক্সাম 100টা এক্সাম, ভাবতে পারছো অনেকগুলো এক্সাম, সো এগুলোতে অ্যাটেন্ড করতে হবে, ভালো একটা মার্কস আনতে হবে, যার ফলে তোমাকে পড়তে হবে। তাই সোশ্যাল মিডিয়া বা Focus নষ্ট হওয়ার যে বিষয়গুলো থাকে ওগুলো থেকে আপনা আপনি আমরা তোমাদেরকে বিরত রাখতে সহায়তা করব। এছাড়াও তো থাকছে 100+ এক্সাম, এছাড়া হচ্ছে 100% প্রিপারেশন নেওয়ার মতো 100% কমন আসে যে সকল টপিকগুলো থেকে, সেগুলোতে আমরা অবশ্যই আলোচনা করব তোমাদের সাথে। এছাড়াও 90% আসছে এরকম টাইপের উপর অ্যানালাইসিস ক্লাসও থাকবে প্রায় 9টির মতো। এছাড়াও থাকছে প্রবলেম সলভিং ক্লাস 2024 ব্যাচের জন্য। 25 ব্যাচের জন্য দেখো একাডেমিক থিওরি ক্লাস থাকবে, ম্যাথ সলভিং ক্লাস থাকবে, 300+ রেকর্ডেড, 150+ এক্সাম। তাহলে ভাবছো তুমি যখন সারাক্ষণই তোমার পড়াটাকে গুছিয়ে দিচ্ছি, তুমি যখন সারাক্ষণই এই এক্সাম ক্লাসগুলো করতে তখন তোমার সারাটা সময় ব্যয় হবে, তুমি পড়াশোনার মধ্যেই থাকছো, তাহলে তোমার Focus সিস্টেম নষ্ট হওয়ার সুযোগই থাকছে না। তাই অবশ্যই আমাদের এই কোর্সগুলোতে এনরোল তোমাকে অবশ্যই করা উচিত।
2026 ব্যাচের জন্য অবশ্যই academic theory class, topic wise class এবং ম্যাথ সলভিং ক্লাস তোমাদের জন্যই প্রোভাইড করছি, যার ফলে তোমার পড়াটা অনেক গুছানো আকারে থাকছে, তুমি সর্বক্ষণিক পড়ার মধ্যেই থাকছো। সো সোশ্যাল মিডিয়ায় গিয়ে উল্টাপাল্টা ভিডিওস দেখা বা মন উড়ু উড়ু করা বা যে জিনিসগুলো তোমার মাথায় আসে বারবার পড়াশোনা কমপ্লিট করতে গিয়ে, এই জিনিসগুলো থেকে তুমি বিরত থাকছো। আমাদের কোর্সগুলোই তোমাকে কিন্তু সহায়তা করছে বিরত রাখতে। কেননা তুমি ভাবো 150+ এক্সাম বা 100+ এক্সাম যখন তুমি দিবে তখন তোমাকে অবশ্যই পড়তে হবে, আর পড়তে হলে তোমাকে ওই উল্টাপাল্টা যে জিনিসগুলো তোমাকে এফেক্ট করছে, তোমার Focus সিস্টেমকে এফেক্ট করছে, ওই জিনিসগুলো থেকে তুমি নিজেকে বিরত রাখতে পারছো। এছাড়াও তো থাকছে 300+ রেকর্ডেড ক্লাস এবং 150+ এক্সাম। সো দেরি না করে আজকে আমাদের কোর্সগুলোতে তুমি এনরোল করে নাও। এখানে অনেক গুছানো আকারে তোমাদেরকে সবকিছু প্রোভাইড করা হচ্ছে। আশা করছি তোমাদের কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। সো সবাইকে ধন্যবাদ।